তো বন্ধুরা, আজ থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার একটা বড়সড় রূপ বদল হতে চলেছে, যার ফলে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত আগামী 3টে দিন ধরে চলবে। আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে ভয়াবহ সতর্কবার্তা জারি করে দিয়েছে এবং এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘন কালো মেঘ ধীরে ধীরে কোলাঘাটের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, খড়গপুরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, কলকাতার আশেপাশের এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা এই জায়গাটা কিন্তু ঘন কালো মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং যদি আমরা এখানটায় জুম ইন করে দিলে দেখতে পাবেন যে এই কোলাঘাট রয়েছে, এছাড়া পাঁশকুড়ার আশেপাশের দিকে ঘন কালো মেঘ লক্ষ্য করা যাচ্ছে এবং ধীরে ধীরে এই ঘন কালো মেঘটা কিন্তু রাজ্যের আরো একাধিক জেলা জুড়ে পুরোপুরিভাবে বিস্তার লাভ করবে, যার ফলে আজকের দিনকের ক্ষেত্রেও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে পরিস্থিতি কি রকম হতে পারে, দুপুরবেলা থেকে বিকালবেলার দিকে কোন কোন এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তাই নিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ ডিটেলসে লেটেস্ট আপডেট দেবো। তবে তার আগে আমরা দেখে নিই যে বিগত 6 ঘন্টা ধরে আকাশের পরিস্থিতি কিরকম ছিল। তো দেখুন বন্ধুরা, সকালবেলার দিকটায় দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এবং উপকূলবর্তী সুন্দরবন লাগোয়া এলাকা জুড়ে বেশ ভালোই ঘন কালো মেঘ ছিল। তারপরে ধীরে ধীরে এই ঘন কালো মেঘটা দূরে সরতে থাকে এবং মোটামুটি কিন্তু বন্ধুরা 12টার পর থেকে অনেকটাই পরিষ্কার আকাশ লক্ষ্য করা যায়, খানিকটা রোদ ঝলমলে আকাশও ধীরে ধীরে লক্ষ্য করা যায়। তবে আবারও ফের একটু একটু করে ঘন কালো মেঘের উপস্থিতি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে এবং এই ঘন কালো মেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আমরা এখানে চলে আসলাম এবং মোটামুটি আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কলকাতা আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মোটামুটি যদি আমরা আসি তাহলে দেখতে পাবেন যে এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে মানে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, জয়নগর, মাঝিপুর, বারুইপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং শ্যামনগরের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং তারপরে যদি আমরা এখান থেকে আরও কিছুটা ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে দেখতে পাবেন যে খড়গপুর লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে সেখানটাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, বেলদা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ঝাড়গ্রাম লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে থাকবে এবং মোটামুটি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে যদি আমরা একটুখানি মুর্শিদাবাদের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবেন যে মুর্শিদাবাদের ক্ষেত্রেও বাংলাদেশের মেহেরপুর এবং তার তৎসংলগ্ন কিছু কিছু এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহীর আশেপাশের দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আজকের দিনকের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি এবং একাধিক এলাকার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন আপনারা এখানটায় যদি 7টার সময় আসি তাহলে দেখতে পাবেন যে বিষ্ণুপুরের এলাকাগুলোর ক্ষেত্রে তেলারাঙ্গা, বিষ্ণুপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু 10 মিলিমিটারের কাছাকাছি হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। রতনপুরের আশেপাশে যেগুলোর ক্ষেত্রে হালকা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আমরা একেবারে সরাসরি চলে যাবো আবহাওয়ার রেডার মোডে। তো বন্ধুরা, আবহাওয়ার রেডার মোডে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে কারেন্ট সিচুয়েশনে বর্তমানে কিন্তু বন্ধুরা এই বজবজ, বাগনান, আমতা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, তমলুকের আশেপাশে যেগুলোর ক্ষেত্রে, উলুবেড়িয়ার যেগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো কলকাতা এবং তার আশেপাশে এলাকাগুলোর ক্ষেত্রে এই মুহূর্তে বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং এই বৃষ্টিপাতটাই কিন্তু বন্ধুরা ধীরে ধীরে আরও একাধিক এলাকা জুড়ে থাকবে। মানে এই এত বড় একটা এলাকা জুড়ে, কলকাতা আশেপাশের এত বড় এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আজকের দিনকের ক্ষেত্রে রয়েছে। তো সরাসরি আমরা চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া আজকের দিনকে লেটেস্ট রিপোর্টের দিকে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের দিনকে সকালবেলার দিকে দেওয়া যে লেটেস্ট রিপোর্টটা এসছে তাতে করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই তিনটি জেলার ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া রয়েছে। তাছাড়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে। এবং এর সাথে সাথে আজকের দিনকে পাশাপাশি কাল এবং পরশু দিনকে ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা ওই সমস্ত জেলাগুলোর ক্ষেত্রে লক্ষ্য করা যাবে, যেগুলো আমি আপনাদেরকে বললাম যে 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, 2 24 পরগনা, 2 মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, বাঁকুড়ার ক্ষেত্রেও কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কাল বাদে পরশু দিনকের ক্ষেত্রে রয়েছে। কাল 15ই আগস্ট স্বাধীনতা দিবস, তো স্বাধীনতা দিবসের দিনকের ক্ষেত্রেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে রয়েছে এবং বাদবাকি দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আমরা এই মুহূর্তে আবারও সরাসরি চলে যাব উত্তরবঙ্গের লেটেস্ট রিপোর্টের দিকে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা উত্তরবঙ্গের লেটেস্ট রিপোর্টটা পেয়ে গেছি এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকের দিনকে শুধুমাত্র 2 দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। তাছাড়া উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু হিমালয়ের পাদদেশের 5টি জেলার ক্ষেত্রে কোনো রকম সতর্কবার্তা দেওয়া হয়নি, কিন্তু আগামী কালকে দিনকে রয়েছে। তো কোথাও না কোথাও লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত কমছে, কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত বাড়ছে, এমনটাই বার্তা দিতে চাইছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবারে আমরা সরাসরি চলে যাবো লাইভ আপডেটে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা লাইভ আপডেটে চলে এসেছি এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের ক্ষেত্রে কিন্তু উড়িষ্যার সংলগ্ন এলাকা জুড়ে ব্যাপক ঘন কালো মেঘ রয়েছে। কলকাতার ক্ষেত্রেও কিন্তু মেঘ ধীরে ধীরে ঢুকছে এবং যদি আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে এই ঘন কালো মেঘের এফেক্ট, মানে বঙ্গোপসাগরের ঘন কালো মেঘের এফেক্টও কিন্তু ধীরে ধীরে দক্ষিণবঙ্গের দিকে ঢোকার চেষ্টা করছে, কিন্তু বেশিরভাগটাই ভুবনেশ্বরের দিকে ধীরে ধীরে ঢুকতে আরম্ভ করে দিয়েছে। তো আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশটা কিন্তু প্রচণ্ডই মানে পরিষ্কার আকাশ রয়েছে, অনেকটাই রোদ ঝলমলে আকাশ রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে। শুধুমাত্র এখানে কিন্তু বন্ধুরা সিলেট লাগোয়া এলাকা ছাড়া বাদবাকি এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ভালোই পরিষ্কার আকাশ আজকের দিনকে ক্ষেত্রে রয়েছে। তবে বিকালবেলার দিকের পরে কিন্তু এই পরিষ্কার আকাশটা থাকবে না, কারণটা আমি আপনাদেরকে বলে দিচ্ছিলাম যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে তৈরি হতে আরম্ভ করে দিয়েছে। এবং যদি আমি আপনাদেরকে পরবর্তী 10টা দিনের বৃষ্টিপাতের কথা বলি তো তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন যে কলকাতার ক্ষেত্রে 400 মিলিমিটার, কলকাতার ক্ষেত্রে 400 মিলিমিটার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 5টা দিনে যদি আপনারা দেখেন তো সেখানে কিন্তু 184 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী 10টা দিনে কিন্তু 400 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভয়ঙ্কর ভারী বৃষ্টিপাত কলকাতার ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। কিন্তু যদি আমরা নদিয়ার দিকে তাকাই তাহলে দেখতে পাবেন যে 325 মিলিমিটার বৃষ্টিপাত হবে, বর্ধমানের দিকে 219 মিলিমিটার বৃষ্টিপাত, বাঁকুড়ার ক্ষেত্রে 214 মিলিমিটার, পুরুলিয়ার ক্ষেত্রে 200 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দুর্গাপুরের ক্ষেত্রে 222 এবং মুর্শিদাবাদের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বন্ধুরা 250 মিলিমিটারের কাছাকাছি হালকা থেকে মাঝারি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকবে। তো মানে গোটা ওভারঅল যদি আমরা গোটা দক্ষিণবঙ্গের কথা বলি, তো সেক্ষেত্রে কিন্তু পরবর্তী 10টা দিনের মধ্যে ভয়ঙ্কর থেকে অতি ভয়ঙ্কর, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রে 400 মিলিমিটার বৃষ্টিপাত, এটা ভাবাই যায় না এক কথায় বলতে পারেন। তো দেখুন আপনারা এখানটায় বাংলাদেশের ক্ষেত্রে তো আরও ভয়ঙ্কর পরিস্থিতি, যেখানে ঢাকাতেও 400 মিলিমিটার বৃষ্টিপাত হবে, কিশোরগঞ্জের ক্ষেত্রে 450 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সিলেটের তুলনায় বেশি। সিলেটের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন যে প্রপার সিলেটে 370 মিলিমিটার বৃষ্টিপাত, বাদবাকি কিছুটা উপরে এলাকাগুলোর ক্ষেত্রে কোথাও কোথাও 380 মিলিমিটার বৃষ্টিপাতও পৌঁছে যাচ্ছে। কিন্তু মোটামুটি পশ্চিমবঙ্গের তুলনায়, দক্ষিণবঙ্গের তুলনায় বাংলাদেশে কিন্তু ব্যাপক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় মোটামুটি 360, 460 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং উত্তরবঙ্গের দিকে আমরা যদি যাই, তো দেখুন বন্ধুরা উত্তরবঙ্গের ক্ষেত্রে খুবই কম বৃষ্টিপাত, যেটা আমি আপনাদেরকে বারবার বলছি যে শিলিগুড়ির ক্ষেত্রে 160 মিলিমিটার বৃষ্টিপাত, দার্জিলিংয়ের ক্ষেত্রে তো আরোই কম 78 মিলিমিটার বৃষ্টিপাত, মানে পাল্টা চিত্র লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ারের ক্ষেত্রে 137 মিলিমিটার বৃষ্টিপাত, মানে বিপরীত চিত্র। আগের বছরের ক্ষেত্রে যতটা ভয়ঙ্কর মানে বৃষ্টিপাত উত্তরবঙ্গের ক্ষেত্রে হয়েছিল, আজকে এবছরের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ঠিক তার পাল্টা চিত্র লক্ষ্য করা যাচ্ছে, যেখানে উত্তরবঙ্গের ক্ষেত্রে কম বৃষ্টিপাত, কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মারাত্মক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। 400 মিলিমিটার বৃষ্টিপাত মানে 40 সেন্টিমিটার বৃষ্টিপাত, মানে প্রত্যেক দিন কিন্তু বন্ধুরা 4 সেন্টিমিটার বা 40 মিলিমিটার করে গড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর ভারী বৃষ্টিপাত হিসেবে কিন্তু পরিগণিত হয়। এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে কলকাতার ক্ষেত্রে কিন্তু সবথেকে বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী এলাকার দিকে যদি যান, সেখানেও কিন্তু 200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত দেখা যাচ্ছে, কিন্তু প্রপার কলকাতার ক্ষেত্রে 390, 400 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। মানে ভয়ঙ্কর কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে তৈরি হবে। এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু ময়মনসিংহের এলাকাগুলোর ক্ষেত্রে আরও বেশি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে চলেছে। অন্যদিকে তাপমাত্রার ব্যাপারে আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে বর্তমানে কিন্তু 31 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে এবং এর সাথে সাথে হিউমিডিটি লেভেলটা একটুখানি বেশিই থাকবে। কিন্তু এই মুহূর্তে এই যে ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত কিংবা অতি ভারী বৃষ্টিপাতের পেছনে কারণটা কি লুকিয়ে রয়েছে, তো দেখুন আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছে যে বাংলাদেশের ওপরে কিন্তু একটা ঘূর্ণাবর্ত নতুন করে সৃষ্টি হয়ে গিয়েছে, যেই ঘূর্ণাবর্তের জেরে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ধীরে ধীরে তৈরি হচ্ছে। তো দুই বঙ্গ জুড়ে কিন্তু এবারে মারাত্মক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো যদি আমি আপনাদেরকে বৃষ্টিপাতের পরিমাণ মোটে আরও একবার নিয়ে যাই এবং গোটা ভারতবর্ষটা যদি দেখাই, তাহলে দেখতে পাবেন যে দেখুন দুই বাংলার ক্ষেত্রে কিন্তু বেশি বৃষ্টিপাত রয়েছে। এলাহাবাদের দিকে যদি যান 135 মিলিমিটার, গোয়ালতোড়ের ক্ষেত্রে 166 মিলিমিটার, ধানবাদের ক্ষেত্রে 240 মিলিমিটার, ভুবনেশ্বরের ক্ষেত্রে 150 মিলিমিটার, হায়দ্রাবাদের ক্ষেত্রে 110 মিলিমিটার। তো সমস্ত এলাকার ক্ষেত্রে কিন্তু কম বৃষ্টিপাতই হচ্ছে। গোটা ভারতবর্ষের মধ্যে যা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে প্রতিটা রাজ্য অনুযায়ী, এবছরে কিন্তু এবারের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু গোটা ভারতবর্ষের মধ্যে সবথেকে বেশি ভারী রেকর্ড ব্রেকিং বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রেই হতে চলেছে। আপনারা যদি কালারটা একটু দেখেন, দেখুন এই এলাকাগুলোর ক্ষেত্রে কালারটা একটু ডিপ রয়েছে, বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু খানিকটা ডিপ রয়েছে, মানে একটুখানি গোলাপি ভাবটা আরও কিছুটা ডিপ হয়ে যাচ্ছে। কিন্তু অন্যান্য ভারতবর্ষের জেলাগুলোর ক্ষেত্রে কিংবা রাজ্যগুলোর ক্ষেত্রে কিন্তু আপনারা এতটা ডিপ কালার দেখতে পাবেন না। তো কোথাও না কোথাও কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বাংলাদেশে অবস্থিত শক্তিশালী ঘূর্ণাবর্তের যে ভয়ঙ্কর প্রভাব, সেটা আমরা কিন্তু খুব ভালো করে বুঝতে পারবো। তো আরও ভালো করে জানার জন্য আমরা একেবারে চলে যাব সরাসরি চরম পূর্বাভাস মোডে, এবং চরম পূর্বাভাস মোডে আমি আপনাদেরকে বৃষ্টিপাতের মোডেই নিয়ে যাব এবং তাহলে কিন্তু দেখতে পাবেন যে হালকা নীল নীল কালার আছে কি নেই। দেখুন বন্ধুরা, আগামী কালকের দিনকে কিন্তু বৃহস্পতিবার দিনের ক্ষেত্রে হালকা নীল নীল কালার লক্ষ্য করা যাচ্ছে। তার মানে কিন্তু বন্ধুরা কলকাতা আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে এখানটায় আগামী কালকের দিনকে বেশি বৃষ্টিপাত হবে, মানে 2 24 পরগনা এবং 2 মেদিনীপুর, বিশেষ করে খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে কলকাতা এবং উপকূলবর্তী এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক বৃষ্টিপাত থাকবে। তারপর দিনের ক্ষেত্রে দেখুন বন্ধুরা কালারটা একটুখানি আরও ডিপ হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন পার্সেন্টেজটাও কিন্তু অনেকটা বেশি হয়ে গেল। শনিবার দিনকে যদি যায়, শনিবার দিনকে কালারটা একটু হালকা হয়ে গেল, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাতটা একটু চলে গেল। দেখুন আপনারা এখানটায় বাংলাদেশের ঢাকার আশেপাশের দিকে বৃষ্টিপাতটা চলে যাচ্ছে। অন্যদিকে রোববার দিনকে দেখুন, রোববার দিনকে কিন্তু অনেকটাই কম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং সোমবার দিনকে ক্ষেত্রে এই মুর্শিদাবাদ কিছুটা নদিয়ার দিকে বৃষ্টিপাত টুকটাক হবে, মঙ্গলবার দিনকে ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত থাকবে। তো এই মুহূর্তে কিন্তু বন্ধুরা লাগাতার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু গোটা দক্ষিণবঙ্গ জুড়ে লক্ষ্য করা যাবে। এবং আমি আপনাদেরকে যেটা বললাম যে ভয়ঙ্কর ভারী বৃষ্টিপাতের ফলে কিন্তু গোটা দক্ষিণবঙ্গ জুড়ে যে বৃষ্টিপাতটা হবে সেটা কিন্তু রেকর্ড ব্রেকিং বৃষ্টিপাত এবং গোটা ভারতবর্ষের মধ্যেও এরকম টাইপের কিন্তু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না এই মুহূর্তে, যেটা কিন্তু অনেকটা বেশি গুরুত্বপূর্ণ খবর। তো আপনি যদি পশ্চিমবঙ্গবাসী হয়ে থাকেন অবশ্যই কিন্তু আপনারা সাবধানে থাকবেন এবং এখনো পর্যন্ত যদি আপনারা সাবস্ক্রাইব না করে রাখেন এক্ষুনি সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা প্রতিনিয়ত আবহাওয়ার সমস্ত রকমের আপডেট পেয়ে যাবেন। এবং যদি আপনি আপনার জেলার নামটা এখনো পর্যন্ত না লিখে থাকেন অবশ্যই কিন্তু আপনি আপনার জেলার নামটা লিখে দেবেন, তাহলে কিন্তু আমরা আপনার জেলার প্রতি আরও বেশি ফোকাস রাখবো এবং আপনি খুবই তাড়াতাড়ি আপনি আপনার জেলার আপডেট খুব সহজে পেয়ে যাবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।